এই আমরা যে এগারোটি প্রতীকী লাশ এখানে আমরা দাঁড়িয়ে রয়েছি, এরা হলো যে গত দুই এপ্রিল যারা আমরা সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছিলাম লোহাগাড়ার চুনতিতে। তো আমাদের পক্ষ থেকে একটাই দাবি, সেটা হচ্ছে যে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কটি অতি সরু, এটা যাতে অনতিবিলম্বে ছয় লাইন উন্নতিকরণ করা হয়। এটা শুধু এই আঠারো জনের এই এগারো জনের দাবি নয়, এটা পুরো দেশবাসীর দাবি এতে পরিণত হয়েছে। যেহেতু এই সড়কটি অত্যন্ত ব্যস্ত গুরুত্বপূর্ণ সড়ক, আমরা চাই যে মাননীয় সরকার প্রধানের কাছে অনতিবিলম্বে এই সড়কটি যাতে ছয় লাইনে উন্নতিকরণ করে।
আমাদের দাবি হচ্ছে কক্সবাজার মহাসড়কের ছয় লেন ছয় লাইনে উন্নতি করা। এটার কারণ হচ্ছে যে এগারো জন নিহত হয়েছিলেন চুনতি জাঙ্গালিয়া, ওইটার পরিপ্রেক্ষিতে আমরা সবাই এখানে সড়কটা ছয় লাইনে উন্নতি করানোর জন্য দাবি জোর দাবি জানাচ্ছি এবং এটা আমরা এভাবে কর্মসূচি শেষ করব। এইভাবে কর্মসূচিটা আমাদের প্রেস ক্লাবে, চট্টগ্রাম প্রেস ক্লাব থেকে শুরু করেছি গতকাল, আজ এই পর্যন্ত আমরা কক্সবাজার এসেছি। কক্সবাজার এসে এখন আমরা জেলা পরিষদের কাছে যাব, এখানে আমরা স্মারকলিপি প্রদান করব। এখানে কি আমার আমাদের কর্মসূচি শেষ হবে এবং পরবর্তী কর্মসূচি আবার তখন আমরা দিন তারিখ ঠিক করে আবার কর্মসূচি দেব।
গতকাল চট্টগ্রাম আপনারা প্রেস ক্লাব থেকে শুরু করে আমরা সুদূর নতুন ব্রিজ থেকে শুরু করে বিভিন্ন উপজেলা এবং পৌরসভায় আমরা প্রোগ্রাম করেছি, পদযাত্রা করেছি, গণস্বাক্ষর নিয়েছি। আমাদের সবাইকে সাড়া দিছে এই কাজের জন্য। সবাই চায় এই রাস্তাটা বড় হোক। এটা আসলে ছোট, অনেক ছোট বলতে হবে, এটা বিশ্বের সারা একটা পর্যটন নগরী, এখানে সবাই আসে। তাই আমরা একটা চিন্তা করছি যে সব কিছুর ঊর্ধ্ব হচ্ছে রাস্তা, সবার চলাচলের জন্য এখানে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে আমরা আপনাদের সহযোগিতা চেয়েছি। আমরা চাচ্ছি যে এটা ছয় লাইনে উন্নীত করা হোক। ছয় লাইনে উন্নীত হলে আমাদের লাভ, চট্টগ্রামবাসীর লাভ, সারা বাংলাদেশের মানুষের লাভ হবে, সেটা আমি মনে করি।
এগারো জন নিহত হয়েছে, সে এগারো জন মৃতদেহের আত্মচিৎকার আমরা উপলব্ধি করতে পেরেছি। তাই সে এগারো জনের পক্ষ থেকে আমরা আজকে মাননীয় উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করে এই কাপড় কাপড় পরে জানাতে চাচ্ছি যে সে এগারো জন মৃতদেহ যেন বলছে আর কত লাশ সড়কে ঝরলে কক্সবাজার মহাসড়কটি ছয় লেনে রূপান্তরিত হবে। ঠিক আছে, কেন কোথায়?
আমাদের এই যাত্রা হচ্ছে চট্টগ্রাম প্রেস ক্লাব হতে কক্সবাজার অভিমুখী পদযাত্রা। আজকের এই পদযাত্রা করণীয় হচ্ছে ছয় করণীয় দাবিতে আমাদের এই যাত্রা। এই মহা চট্টগ্রাম মহা চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে প্রতিদিনের নিয়মিত মতো যে দুর্ঘটনার কবলে সাধারণ জনগণ প্রতিদিন প্রতিটি লাশ দেখতে দেখতে আমরা আর লাশ দেখতে চাই না। আজকে ভিন্নভাবে প্রতীকী পদযাত্রা আমাদের মাধ্যমে প্রতিবাদের মাধ্যমে আমরা জানাতে চাই, আমরা ছয় লাইনের উন্নতিকরণের দাবিতে আজকে আমরা এই পদযাত্রাটা করতেছি। এখন আমরা জেলা প্রশাসক কক্সবাজার জেলা প্রশাসক বরাবর স্মারকলিপি প্রদান করবো। এরপর চট্টগ্রাম ডিসি মহোদয় বরাবর আমরা স্মারকলিপি প্রদান করবো। এই পদযাত্রার মাধ্যমে আমরা বলতে চাই, প্রধান দৃষ্টি আকর্ষণ করছি যাতে আমাদের চট্টগ্রাম কক্সবাজার ছয় লাইনের উন্নতিকরণের দাবিটা আমাদের যাতে খুব শীঘ্রই ওনারা প্রতিকার পাই আমরা, সেই দাবিতে আজকে আমরা এই পথে যাত্রা শুরু।